নমস্কার, সবাই কেমন আছো? আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। হাতের উপর হাত রাখা সহজ, কিন্তু সে হাত দায়িত্বের সাথে সারা জীবন বহন করা খুব কঠিন। ভালোবাসা নিয়ে অনেক ভেবেছি, অনেক কেঁদেছি, কিন্তু সেই ভালোবাসার মানুষটি আজও বোঝেনি আমি তাকে কতটা ভালোবাসি। আমি সেই মানুষটাকেও বদলে যেতে দেখেছি, যে কিনা একদিন বলেছিল আমি অন্যদের মতো না। আজ মনটা সত্যি খুব খারাপ, কিন্তু বোঝার মতো কেউ নেই। অবশেষে আমি ধীরে ধীরে মেনে নিয়েছি যে কেউ আমাকে সামলাতে পারবে না, আমি একা থাকারই যোগ্য। একটা ছেলে একটা মেয়ের জন্য 10 দিন পরিবারের সাথে লড়াই করেই ক্লান্ত হয়ে যায়, আর একটা মেয়ে সেই ছেলেটার জন্য যখন 2-3 বছর পরিবারের সাথে লড়াই করে তখন মেয়েটা ক্লান্ত হয় না। শুধু ভালোবাসি বলতে জানলে হয় না, লড়তেও জানতে হয়। পুরুষ যদি রাখতে জানতো তাহলে ইচ্ছে করে কোনো নারী ছেড়ে আসতো না, কারণ ইচ্ছে করে কোনো নারী তার শখের পুরুষকে ছেড়ে আসে না। হয়তো প্রচুর অবহেলা পেয়ে, নয়তো দ্বিতীয় কোনো নারীর আগমনে, তাছাড়াও এমন কোনো আচরণে যা তার প্রিয় মানুষের থেকে রিজার্ভ করেনি। জন্ম হয় একবার, মরণ হয় একবার, ভালোবাসা হয় একবার, মন ভাঙে একবার, সব কিছুই যদি একবার হয় তবে আমি কেন তাকে বারবার মিস করি? একটা সময় পর নিজের ভেতরের কথাগুলো আর কাউকে বলতে ইচ্ছা করে না। This line, জীবনের সব চাওয়া কখনো কি পাওয়া যায়? হাসি মুখে কিছু ব্যথা মেনে নিতে হয়। বিশ্বস্ততা তখন বৃদ্ধি পায় যখন প্রেম আবেগের চেয়ে বেশি শক্তিশালী হয়। কেউ এক বিন্দু ভালোবাসা পাওয়ার জন্য কাঁদে, আবার কেউ বুক ভরা ভালোবাসা পেয়েও অবহেলা করে। আমি এতটাই খারাপ হয়ে গেলাম যে আমার সাথে আর কথা বলতে ইচ্ছে করে না, তাই না? তুমি ভুল করলেও ভুল করনি, তাই আমি অপরাধী। তুমি পথ দেখিয়েও পাশে হাঁটোনি, তাই এখন আর আমি একলা হাঁটি।
একদিন বুঝবি কতটা দামি ছিলাম আমি, সেদিন দাম দিলেও আমায় ফিরে আনতে পারবি না আর তুই। কিছু মানুষ নতুন করে সম্পর্কে জড়ানোর ভয় পায় না, ভয় পায় সব কিছু নতুন করে হারাবার। নিজের ভেতরে একটা জগৎ গড়ে তুলেছি, আর সেই জগতের নাম একাকিত্ব। নিজের জীবনকে নিয়ে কখনো হতাশ হইও না, কারণ সমস্যাগুলো আসে আমাদের শিক্ষা দিতে। আর ধৈর্য ধরো, এগিয়ে যাও, কারণ কষ্ট মানুষের জীবনে সারা জীবন থাকে না। কিছু কিছু সম্পর্ক শেষেও হয় না, একজন হয়তো অনেক বদলে যায়, কিন্তু আরেকজন সেই সম্পর্কের বোঝাটা টেনে যায়। না হয় একটু বেশি ভালোবাসি। আজকাল ভালোবাসা মানে প্রথমে তাকে অনেক ভালোবাসো, তারপর কোনো একটা অজুহাত দেখিয়ে তাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দাও। আমি জানি তুমি সাজতে খুব ভালোবাসো, কিন্তু আমি চাই না তোমার সৌন্দর্য পৃথিবীর অন্য কেউ দেখুক। তুমি সাজবে শুধুমাত্র আমার জন্য। আমি অপলক তাকিয়ে দেখব, তাতে পৃথিবীর যতই আমাকে হিংসুটে বলুক না কেন। রূপে কি আসে যায়, মনটা তো আসল, রূপটা তো আর সারা জীবন থাকে না, মনটাই থাকে। মুখে মুখে আপনজন তো অনেকেই বলে, কিন্তু কে আপন কে পর সেটা শুধু সবাই বলে দেয়। ফিরে পেতে চাই সেই পুরনো আমিটাকে, সেই হাসি খুশি আমিটাকে, আমার আমিটাকে। অভিমান কমে গেলে ফিরে আসিস, তোর ছিলাম তোরই আছি। আমাকে একজন খুব ভালোবাসে, সে কথা দিয়েছে আমাকে কোনোদিন ছেড়ে যাবে না, আর সে হলো কষ্ট। চেয়েছিলাম আমার জীবনের সমস্ত ভালোবাসা দিয়ে তোমাকে সুখী করতে, আর সেই তুমি আমাকে পৃথিবীর সমস্ত দুঃখ দিয়ে চলে গেলে একা ফেলে। হ্যাঁ, আমি খারাপ, তবে আজ পর্যন্ত কারো সাথে বেইমানি করিনি। বেশি কেয়ার নেওয়া মানুষগুলো একসময় বড্ড বেশি অবহেলা করে। দে যত পারিস কষ্ট দে, মরে গেলে তা আর কষ্ট দিতে পারবি না। জীবনের গল্পটা শুরু হওয়ার আগে শেষ হয়ে গেছে, হয়তো কখনো সাজাতে পারবো না আর আগের মতো করে। আমার ভাগ্যটা জানি কেমন, মন বোঝার মতো কেউ নেই, অথচ ভুল বোঝার মতো মানুষের অভাব নেই।